আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। সবাইকে গুড মর্নিং। একদম সকালবেলা থেকে আজকের ব্লগটা শুরু করছি। আমার আজকের ব্লগটি যে যেখান থেকে দেখা শুরু করেছেন, দেখা শুরুতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনার একটি ছোট্ট লাইক আমার ভিডিওটি অনেক দূর পৌঁছে দিতে সাহায্য করবে। সকালের পরিবেশটা না অন্যরকম সুন্দর। দেখেন এখানে কয়েক জোড়া পাখি একসাথে কতক্ষণ ধরে ঘুরছিল, আর আমি ক্যামেরা বন্দি করে নিলাম, খুবই ভালো লাগছিল দেখতে। তো আজকে মোটামুটি ভালোই রোদ উঠেছে। তো এখন তো সকাল সাতটা বাজে, তো এখনও ভালো করে রোদ উঠে নাই, দশটার পর থেকে অনেক রোদ উঠেছে। আর এই যে সামনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাসার একদম পাশের মসজিদ। এখানে আমরা সবাই নামাজ পড়ি। তো আপনাদের শুনতে একটু অবাক লাগবে যে আমরা কেন বললো, তো মহিলারা কি আর মসজিদে গিয়ে নামাজ পড়ে? আপনাদের যদি কারো মনে প্রশ্ন জেগে থাকে তো আমি ব্যাপারটা ক্লিয়ার করে বলি। এখানে প্রতি শুক্রবার মহিলাদের দোতলার মধ্যে নামাজের ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই মসজিদে আমরা ঈদের নামাজটাও পড়ে থাকি। এই যে সামনে রোজা আসতেছে, অনেক মহিলারা এখানে যায় তারাবির নামাজ পর্যন্ত পড়ে। দুইটা মরিচ দেখে পেকে গেছে, তো এটা ছিঁড়ে নিলাম। আর এই যে দেখেন আমার এই লাকি লেবু গাছটা, মাশাআল্লাহ এই লেবু গাছে প্রচুর লেবু ধরেছিল। যারা আমার পুরান ভিডিও দেখেছে তারাই বলতে পারবে। আবারও ফুল ধরেছে মাশাআল্লাহ। তো দুপুরে কি কি রান্নাবান্না করছি চলেন দেখাই আপনাদের। এখানে টমেটো দিয়ে মাছ ভুনা করছি। মাছটা রান্না কিন্তু প্রায় কমপ্লিট। উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমার বাসায় ধনিয়া পাতাটা শেষ হয়ে গিয়েছিল, ধনিয়া পাতা থাকলে না আমার না দিলে ভালো লাগে না। তারপর এখানে এই যে ডাল রান্না করছি, তো ডালটা কিন্তু প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বাগার দেওয়ার বাকি। আমার নানু সবসময় বলতো ডাল নাকি পর্যাপ্ত জালে আর বাগারে ডালের মূল টেস্টটা পাওয়া যায়। রান্না করছি, এর মধ্যে আপনাদের ভাইয়া আবার আমাকে ফোন দিয়ে বললো ওর নাকি ইচ্ছে করছে লটকা শুটকি ভুনা খেতে। তো তারপর আবার লটকা শুটকি কেটে বেছে ক্লিন করে নিলাম। এখন আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ফালি করে দিয়েছি, লটকা শুটকি ভুনা করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। শুটকি মাছগুলা ভালো করে টেলে নিয়েছি, তারপর গরম পানি দিয়ে তিন চারবার ধুয়ে এখন রান্না করছি। তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো মরিচ ফালি যেহেতু দিয়েছি, মরিচের গুঁড়াটা একটু কম দিব। তো আমাদের ফ্যামিলিতে আবার বেশি একটা ঝাল খেতে পারে না। আমার পছন্দের খাবারের তালিকায় শুটকি ভুনা আমার পছন্দের একটি খাবার, আমার কাছে খুবই ভালো লাগে। পোলাও, মাছ মাংস থেকে শুটকি দিয়েই আমার পেট ভরে তৃপ্তি সহকারে আমি ভাত খেতে পারি। এই তো দেখেন শুটকি ভুনা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি যেটা রান্না করব সব মশলা কিন্তু অলরেডি আমি কষিয়ে নিয়েছি। আমি মুরগি ভুনা করব, তো টমেটো দিলে মুরগির কালারটা না অনেক সুন্দর আসে। পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেওয়ার পরে মুরগির মাংসগুলো আমি আগে থেকে ক্লিন করে পানি ঝরিয়ে রেখেছি। আজকে একদম ভুনা ভুনা রান্না করব। ও আরেকটি কথা, আমার ভিডিওটি যারা যারা ক্লিক করেছেন, মানে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ কেউ কমেন্ট না করে ভিডিও থেকে যাবেন না, কেমন? কারণ আপনাদের একটি কমেন্ট পেলে কিন্তু নতুন নতুন ভিডিও বানার অনেক মনে উৎসাহ জাগে। তার সাথেও আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে ব্লগ ভিডিও তৈরি করা। আপনাদের ভালো লাগা মানে আমার ভিডিও বানানোর সার্থকতা। তো আর একটা ভিডিও বানাতে যে কী পরিমাণ কষ্ট, যারা ব্লগিং করে তারাই একমাত্র বলতে পারে। ভিডিও শ্যুট করা, ভয়েস ওভার দেওয়া, এডিটিং করা সব বিষয় কিন্তু এতটাও সহজ না। যারা বড় বড় ব্লগার, লাখ মিলিয়ন সাবস্ক্রাইবার, তাদের এই বড় হয়ে ওঠার পিছনে রয়েছে প্রচুর পরিমাণ ধৈর্য, পরিশ্রম আর কষ্ট। তো একটা জিনিস আসলে কি, একটা উদ্যোগ নিলে তার জন্য তো অবশ্যই ধৈর্য ধরতে হবে। আর যেটা সবচেয়ে থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের অনেক অনেক সাপোর্ট আর ভালোবাসা। আমার মাংস রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি উপর দিয়ে গরম মশলা ফাঁকি অ্যাড করে দিচ্ছি। তারপর দুই মিনিট জাল করে তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা নামানোর পরে ঝোলটা কিন্তু শুকিয়ে আরও কমে যাবে। এই তো মোটামুটি আজকের জন্য সব রান্নাবান্না কমপ্লিট। চলেন আপনাদের সাথে শেয়ার করি আজকে কি কি রান্নাবান্না করলাম। প্রথমে এখানে আছে মুরগি ভুনা, সেটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম। তারপর কি রান্না করেছি, এখানে মাছ ভুনা করেছি, মাশাআল্লাহ প্রতিটার কালারই কিন্তু সুন্দর আসছে। তারপর রান্না করেছি টমেটো দিয়ে ডাল, যেটা না ছাড়া আমার বাচ্চারা খেতেই পারে না। তারপর লটকা শুটকি ভুনা। দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন বাজে বিকাল পাঁচটা, আর আমার বাচ্চারা আবদার করলো বিরিয়ানি খাবে। তো এখানে বিরিয়ানি নিতে আসছি। এই বিরিয়ানিটা আমি আগেও ট্রাই করেছিলাম, খুবই মজা। আজকে আমি বিফ বিরিয়ানিটা নিয়ে যাব।
ও এই জায়গায়।
এই তো আমার আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
হ্যাঁ, ওই জুয়েলারিগুলো ওই এগুলি সব ডুপ্লিকেট।
হ্যাঁ।
সব।